আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ICT in Education এর মডিউলের কিছু গুরুত্বপূর্ণ পিডিএফ ফাইল। এই ফাইলগুলো আপনাদের শিখন এবং প্রশিক্ষণে অনেক সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। মডিউল একে আমরা দেখতে পাচ্ছি ICT ও প্যাডাগজির সমন্বয়ে শিখন এবং প্রশিক্ষণের লক্ষ্য ও উদ্দেশ্য। এখানে এগুলো ধাপে ধাপে দেওয়া আছে, আপনারা পড়বেন। এখানে প্রশিক্ষণ লক্ষ্য এবং উদ্দেশ্য দেওয়া আছে। এরপর ডিজিটাল কন্টেন্ট তৈরির প্রয়োজনীয় দক্ষতা চিহ্নিতকরণ। এরপর রয়েছে ডিজিটাল কন্টেন্ট তৈরির পরিকল্পনা। এরপরে রয়েছে ডিজিটাল কন্টেন্ট তৈরির বিবেচ্য বিষয়সমূহ। এরপরে রয়েছে গুগল ড্রাইভ পরিচিতি, কিভাবে আপলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে শেয়ার করবেন। এরপর মাল্টিমিডিয়া প্রজেক্টর পরিচিতি, পরিচালনা কৌশল এবং ট্রাবল শুটিং। এরপরে ডিজিটাল নিরাপত্তা, ডিজিটাল নিরাপত্তা সম্পর্কে ধারণা লাভ করবেন এবং নিজের জীবনে প্রয়োগ করবেন কিভাবে, সেগুলো এখানে ধাপে ধাপে দেওয়া আছে। এই কয়েকটি গুরুত্বপূর্ণ পিডিএফ ফাইল ডাউনলোড করতে আপনারা কমেন্ট বক্সের টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করবেন, তাহলে খুব সহজেই আপনারা এই পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবেন। আশা করি এই পিডিএফ ফাইলগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।